নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে এরকম একটা আয়াত আমার চোখে ধরা পড়ে আমরা এখানে যারা আছি আলেমরা আপনি একটা আয়াত বলতে পারবেন কিনা আমি জানি না নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি এমন কি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে একশো ভাগ এটা হাদিসেও আছে মিফতাহ জান্নাতি সলা যেটা এ হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি এ সনদ মতন ঠিক নেই নিজে যদি পণ্ডিত হয় নিজে নিজে নিধি যদি পণ্ডিত হয় দেখিব নমাজ শরলে যাওয়া এমন কোন আয়াত কোরআনে নাই শুনেছেন কি আপনারা কেউ নমাজ পড়লে বেহস্তে যাওয়া যাবে এমন কথা কোরআনের কোন আয়াতে নাই হ্যাঁ উস্তাদের কাছে কোরআন শিখছে না নিজে নিধুই পণ্ডিত নিধে নিধি পণ্ডিত আইলো যখন কথাটা আপনারা একটু দেখাই দিব কথা কোরআনের কোন আছে কি সুরায় মা আরিজের সুরায় সূরা আল-মারিজের 34 35 নম্বর আয়াত দুই আয়াতে আল্লাহ বলেন আল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন যারা সাজদত নামা নামাজ আদায় করবে এরা জান্নাতে সম্মানিত হবে সুতরাং নামাজ হলে জান্নাত যাইব এমন কথা কোরআনের কোন হ্যাঁ উস্তাদের কাছে দিনের দাওয়াত শিখছে না নিদি নিজেই বললি কেমন কোরআন শিখা শিখছে আপনার বুঝা নিয়ে লাগে একটা কিচ্চা না কইয়া কাম ছয়টা অন্ধ লোক বেশি তো দেখত কেমন লোক ছয়টা অন্ধ লোক গেছে আর দেখ সোক নাই হাত বুলাইয়া দেখে এখন তো হাত বুলাইলো হাতির পিঠে আর এখন তো হাত বুলাইলো হাতির পেটে আর এখন তো হাত বুলাইলো হাতির পায়ে আর এখন তো হাত বুলাইলো হাতির লেজে আর এখন তো হাত বুলাইলো হাতির কানে আর এখন তো হাত বুলাইলো হাতির দাঁতে পুনম পুনম দেও হাতির সর্ব শরীরে হাত বুলাইতে পারলো একটা অবধি আসার পরাই লোকে যখন জিজ্ঞেস করে অন্ধরা তোমরা যে হাতি দেখতে গেছিলে হাতি কেমন দেখছে যেটা ফিট ও হাত বুলাইছে এটা কয় হাতি ফালঙ্গের মতো হাতের মতো জ্যাটায় হাতির ফ্যাটের মধ্যে হাত বুলাইছে এটা কয় আটটি দানের গুলার মতো যেটায় হাতির পায়ের মধ্যে হাত বুলাইছে এটা কয় আটটি কলা গাছের মতো যেটাই হাতির লেজের দে হাত বুলাইছে এটা কয় হাতির লাথির মতো যেটা হাতির কানের মধ্যে হাত বুলাইছে এটা কয় আর্তিক কুলার মতো যেটায় দাঁতের মধ্যে হাত বোলাইছে এটা কয় হাতি মুলার মতো আপনার কু কেঁচাব কল হাতিক কুলার মতো না মুলার মতো এই কানার জলে হাতি যেমন দেখা দেখছে এই তথাকথিত মুষ্টি কুরান এমন ফরা করছে

এরকম কতগুলি গুণাবলীর বিবরণী আল্লাহ পরবর্তী আয়াতে বলেন উলা ই কালহুদম্মিরব বিহীম উলা ইকাহুমুল মুসলিম রোল নমস্কায়েন করা সহ কতগুলি আমলের উল্লেখ করে আল্লাহ বলেন এই কাজগুলি যারা করবে এরা হেদায়েত হেদায়তপ্রাপ্ত হবে এবং এরা সফল কাব হবে

তাইলে জান্নাত লাভ করার জন্য নমাজ কায়েমের কথা সুরাতুল বা কারণ শুরুতে আছে কিনা জান্নাত লাভ করতে হলে নমাজ কায়েম করতে হবে সুতরাং নমাজ পড়লে ব্যস্তে যাওয়া যাবে কোরআনে নাই কোন ছাগল এক হয় না ছাগল এক এরপরে দেখেন সুরায় মুখ মিনুনের শুরুতে আল্লাহ বলে قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس

নমাদ আদায় করলে জান্নাতুল ফিরদৌসের উত্তরাধিকারী হবে এমন কথা কোরআনে নাই হেক যদি কোরআন ফুলে থাকে ওই ছয় অন্ধের হাতটি দেখার মতো কোরআন করছে তোমার কে বলেছে না গালে না পাওয়া বঙ্গখানা চুল কাবার জন্য এই বেটা লাগাল ভাষা দেখা হাত যাইতে যাচ্ছে এই আলোচনা আমি শেষ করতে পারবো আপনাদের সিলেট শহরে হাদিস ফরাই অভাব নাই যে কোনো একজন জিজ্ঞাসা করবেন জান্নাতে যাওয়া যাবে এমন কোন হাদিস আছে নির্ভরযোগ্য সনদের বর্ণিত হাদিসে উল্লেখ আছে নির্ভরযোগ্য সনদের দ্বারা বর্ণিত হাদিসে উল্লেখ আছে মিস্তাহুল জান্নাতি সলা নামাজ বেহেস্তের চাবি নির্ভরযোগ্য সনদ সম্বলিত হাদিস ওই ফন্ডিতে যে ভার্সিটিতে বসে ওইখানে শিক্ষা দেওয়া হয় শিক্ষা দেওয়া হয় মাদ্রাসা